বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো দিতে আমার অন্যান্য দিনের তুলনায় অনেকটা বেশি সময় লাগে। কেন এতটা বেশি সময় লাগে সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সাংসারিক সকল কাজ সেরে নিয়েছি, নিয়ে তারপর স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমে তো দেখলেই ঠাকুরের বাসন কোসনগুলো আমি পরিষ্কার করে নিলাম। এবার গোপাল এবং মা লক্ষ্মীকে স্নান করিয়ে নেওয়ার পালা। আজকে সকাল থেকে আমি কাজ ঠিকই করছি, কিন্তু আজকে যেহেতু ভাইফোঁটা আর আমি ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারিনি, তার জন্য মনটা অনেক বেশি খারাপ ছিল। সেই ছোটবেলার কথা, বিয়ের আগের কথা খুব মনে পড়ছিল, কিভাবে আমরা ভাইফোঁটা দিতাম, ভাইফোঁটার দিনে কত মজা হতো। যাই হোক, তোমাদের সকলকে ভাইফোঁটার অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক অটুট থাকুক এই কামনাই করি। যাই হোক, আমার ভালো লাগার কথাগুলো যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করি, আমার খারাপ লাগার কথাগুলো তোমাদের সাথে আজকে কিছুটা শেয়ার করলাম। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি গোপুসোনা এবং মা লক্ষ্মীকে স্নান করিয়ে তাদের শৃঙ্গার করে নিয়েছি। এবার একটু দর্পণ দর্শন করিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি ঘট সাজানোর জন্য বা ঘট স্থাপনের জন্য যা যা প্রয়োজন সব কিছুতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং সব কিছু ভালোভাবে সাজিয়ে নেব। ভিডিওটা আমি অনেক জায়গায় একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছি, না হলে অনেকটা লং হয়ে যেত। সবটাই তোমাদের সাথে একটু একটু করে দেখালাম যে আমি সকালবেলা বৃহস্পতিবারে উঠে মা লক্ষ্মীর ঘট স্থাপন বা মা লক্ষ্মীর পুজোর জন্য কি কি আয়োজন করে থাকি। আয়োজন বলতে বেশি কিছুই আমি আয়োজন করতে পারি না, যতটুকু প্রয়োজন আমি মাকে সেভাবেই সাজিয়ে দিই। মূলত বৃহস্পতিবারের ঘট স্থাপন এবং ঘট পরিষ্কার করা আর সকল বাসন কোসন ভালোভাবে পরিষ্কার করে পুজো দেওয়াতেই একটু সময় লাগে। তাছাড়া প্রতিদিন আমি নিত্য পুজো যেভাবে দিয়ে থাকি ঠিক সেভাবেই কিন্তু বৃহস্পতিবারেও পুজোটা দিয়েছি। আমি কিন্তু আগে এত কিছু জানতাম না পুজোর ব্যাপারে, এখন একটু একটু জানি, একটু একটু বুঝি, সেভাবেই পুজোটা দেওয়ার চেষ্টা করি। কি কি লাগে আগে থেকেই জোগাড় করে রাখার চেষ্টা করি, যাতে আমার পুজো দেওয়ার সময় কোনো রকম অসুবিধা না হয়। তবে এখনও অনেকটা জানার বাকি, অনেকটা বোঝার বাকি আছে। তো আস্তে আস্তে জানবো, বুঝবো এবং সেভাবে ভগবানকে সেবা দিয়ে যাব। যাই হোক, আমার মা লক্ষ্মীকে আজকে কেমন লাগছে সেটা কিন্তু জানিও। তো মা লক্ষ্মীর ঘটে ফুল জল অর্পণ করে মা লক্ষ্মীকে আহ্বান করে তারপর কিন্তু আমি পুজোটা কমপ্লিট করলাম। এবার মা লক্ষ্মী এবং গোপালের সামনে প্রদীপ এবং ধূপ প্রদক্ষিণ করব বা আরতি করে নেব। প্রতিটা গৃহিণীরই বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটা অনেক বেশি স্পেশাল হয়ে থাকে। মা লক্ষ্মীকে ঘরে রাখতে তাকে তো আহ্বান করতেই হবে, মন থেকে তাকে তো ভক্তি করতেই হবে। মা লক্ষ্মী যেন সকলের ঘরে বিরাজ করে এই কামনাই করি। তো আমি বৃহস্পতিবারে এভাবেই মা লক্ষ্মীর পুজো দিয়ে থাকি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাইকে জানাই শুভ ভাইফোঁটা।